কেন্দ্র শাসকদল বিজেপি ষড়যন্ত্রে কলকাতার মেয়ো রোডে ভাষা আন্দোলনের ধর্ণা মঞ্চ ভাঙার বিরুদ্ধে আজ মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল মন্তেশ্বর বাজারে। মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ বিকালে মন্তেশ্বরের কামারশাল মোড় থেকে মন্তেশ্বর বাস স্ট্যান্ড পর্যন্ত দুই কিমি পথ প্রতিবাদ মিছিল হয়। মিছিল শেষে মন্তেশ্বর বাস স্ট্যান্ডে একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হলো। এই প্রতিবাদ মিছিলে পা মেলান মন্তেশ্বর ব্লক সভাপতি কুমারজিৎ পান, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, সহ সভাপতি প্রতিমা সাহা, ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ রাকিবুল হক, মৎস্য ও প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ হিল্লাল বন্ধু, দেবব্রত যশ সহ তেরোটি অঞ্চলে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকগণ।
আজকের বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। আজকের বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। এই আমাদের দলের নেতৃত্বে মন্তেশ্বর ব্লক চলছে, চলবে। এই আমাদের নেতৃত্বে মন্তেশ্বর ব্লক চলছে, চলবে। এই বিজেপি হুঁশিয়ার, বিজেপি হুঁশিয়ার। এই সেনা দিয়ে সেনা দিয়ে মঞ্চ ভাঙা হলো কেন? বিজেপি জবাব দাও, দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে।
এত ঝড় বৃষ্টি মাথায় নিয়ে আজকে আপনারা সকলে এসেছেন, সকলকে যথাযথ স্থানে প্রণাম, ভালোবাসা। আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে তত এর সভাপতি কুমারজিৎ পান এবং আমাদের অনেক উচ্চ কর্মাধ্যক্ষ প্রধান সকলকে আমাদের এর পক্ষ থেকে যথাযথ স্থানে প্রণাম, ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা জানিয়ে দু চারটে।
আজকে আপনার দলের পক্ষ থেকে মন্তেশ্বর বাস স্ট্যান্ডে কি কর্মসূচি ছিল?
কলকাতার মেয়ো রোডে কেন্দ্রের বিজেপি সরকার ভারতীয় সেনাকে ব্যবহার করে যেভাবে ভাষা আন্দোলনের ধর্ণা মঞ্চকে ভেঙে দিয়েছে, তারই প্রতিবাদে আজকে মন্তেশ্বর কামারশাল থেকে মন্তেশ্বর বাস স্ট্যান্ড পর্যন্ত একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো এবং মিটিং শেষ মিছিল শেষে একটি প্রতিবাদ সভা এবং পথসভা অনুষ্ঠিত হলো।
এই প্রতিবাদ সভায় কি কি উঠে এলো?
এই প্রতিবাদ সভায় আমরা সকলকে বার্তা দিলাম যে বাংলা ভাষার ওপর কেন্দ্রের বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেভাবে অত্যাচার হচ্ছে এবং এবং বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর যেভাবে অকথ্য নির্যাতন হচ্ছে, তার সেই প্রতিবাদ কর্মসূচি আমাদের চলবে যতদিন না বিজেপি শাসিত রাজ্যগুলিতে এই ইয়ে বন্ধ হয়, তাদের ওপর অত্যাচার বন্ধ হয়।
কে কে উপস্থিত ছিলেন?
উপস্থিত পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় আহমেদ হোসেন শেখ মহাশয়, সহসভাপতি পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ, তেরোটা অঞ্চলের প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি এবং গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য এবং প্রত্যেকটি বুথের সক্রিয় তৃণমূল কংগ্রেসের কর্মী।
আগামী দিনে আপনাদের কি কর্মসূচি?
আগামী দিনে আমাদের তো রাজ্য তৃণমূল কংগ্রেস থেকে দেওয়া প্রতি রবিবারই কর্মসূচি আমরা পালন করি, প্রতিবাদ কর্মসূচি, প্রতিবাদ মিছিল এবং ভাষা আন্দোলন।
এত ঝড় বৃষ্টি মাথায় নিয়ে আজকে আপনারা সকলে এসেছেন, সকলকে যথাযথ স্থানে প্রণাম, ভালোবাসা। আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে তত এর সভাপতি কুমারজিৎ পান এবং আমাদের
তার এই কর্মসূচি ভাষা আন্দোলন যতদিন না এই অত্যাচার বন্ধ হচ্ছে ততদিন চলবে। আগামী ডিসেম্বর মাস পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবে।
আপনার নাম পরিচয়?
কয়েক উচ্চ কর্মাধ্যক্ষ প্রধান সকলকে আমাদের।
নাম কুমারজিৎ পান, সভাপতি, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস।